Good evening, welcome back to my channel my dream ওই চৈতালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আগের ভিডিওতে দেখেছো আমরা চার্চে গেছিলাম, সেখান থেকে রাতের বেলা খাওয়া দাওয়া ইয়ে করে ওর নাম কি ওই ফুচকা খেয়ে বাড়িতে চলে এসেছি। আর আসার পরেই কিন্তু রাতের বেলায় বিরিয়ানি খাওয়া।
দেখো রাত হয়ে গেছে, রাতে একটু সবাই মিলে ভাবলাম বিরিয়ানি খাবো, সবাই না মানে আমরা দুজন খাবো, আর অন্যদিকে মাংস ভাত টাত আছে সেটা খাবে অন্যরা, যারা যেটা খাবে পছন্দ মতো নিয়ে এলাম। আর এটা মটন বিরিয়ানি, উপরে ডিম দেখা যাচ্ছে, ভেতরে কি মটন আছে কি জানি। হ্যাঁ, আর এই যে সাথে মনে হয় রায়তা আছে এর মধ্যে, যাই হোক। তুমি কি খাচ্ছ?
চিকেন।
বলো, আসার কিছু নেই, মাংস, চিকেন আর ভাত।
মাংস,
হ্যাঁ, পুরো টেবিলে চারিদিকে ছড়ানো, চলো ইগনোর করবে, চারিদিকে সব ছড়ানো ছিটানো। ঠিক আছে।
আর এটা পরের দিন সকালবেলা, আজকে 26শে ডিসেম্বর। আর দেখো বাইরে কি কুয়াশা পড়েছে। আমার মনে হলো একটু যাই ছাদ থেকে তোমাদের একটু কুয়াশা দেখাই। চারিদিকে শুধু কুয়াশা কুয়াশা। আর ওই ছাদের উপরে কতগুলো গাঁদা ফুল লাগিয়েছে, সেগুলো তোমাদের একটু দেখালাম। আর এত শীত করছে, খুব শীত করছে। আর যা হয় এ কটা দিন তো শীত আর শীত। আর আমার সবজি টবজি দেখো, অল্প সবজি ফল, এই ফল বলছি, এই ফুল টুল সব অল্প অল্পই আছে। এখানে পুঁই মিটলি আছে একটু। আর সাথে দিদিরা এসছে, খুব আনন্দ করছি, মজা করছি। তার মধ্যে কিন্তু প্রচণ্ড শীত। আর শীতের মধ্যে তো বুঝতেই পারছো কত কষ্ট। আর এদিকে দেখো আমি ধনে পাতা গাছ, ধনে গাছ লাগিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এই ট্রেটাতে লাগিয়েছি, এটা ভালো হয়নি, কিন্তু এখানটাতে খুব সুন্দর হয়েছে। তারপরে একটু দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছি যে একটু সূর্য মামা উঁকি মারছে, যদি দেখা যায় পরে রোদ ওঠে, উঠতেও পারে, বলা যায় না। কুয়াশাটা কেটে গেলেই রোদটা উঠবে। আর আমরা কিন্তু এখানে এসে মাঝে মাঝে চা খাই, বসি, কিন্তু এত রোদ ঠান্ডা পড়েছে এর মধ্যে আসতে পারছি না। আবার একটু রোদ যখন উঠবে তখন ঠিক এসে এখানে চা খাবো বসে সবাই। আর দুপুরে তো আসি এখানে আমি ভাত খাই, তোমাদের বলেছি যে আমি ছাদে এসে ভাত খাই, তোমাদের মাঝে মাঝে দেখাই। চলো হয়ে গেল আমার ছাদ ঘোরা, এখন আমি কিন্তু নিচে যাব।
এই করবো, ওই শাক টাক কি করবো?
খাবি তো না, গুছিয়ে ওই ফ্রিজে থাকবে আবার কি।
না, ওই কুটে কুটে দেবো তাহলে একটু পরে। একটা না না, আরে এই কাজে কি হবে, আমি কি যাচ্ছি না কি করতে, দৌড়াদৌড়ি করতে?
ওই দেখো আবার কাজ করতে বারণ করছি যে। না না সে ও ঠিক।
মানে একটা আটি বা দুটো আটি কেটে একটু বেছে রাখতাম, আর তারপরে আমরা যদি আবার এত বড় বড়
দেখো ছাদ থেকে এসে বাজার করে এনেছে কর্তামশাই, সেটা তুললাম। আর এদিকে দেখো আমার একটু পিঠে বানিয়ে ফেললাম, আর ভাপা পুলি বানালাম। আর এখানে আমার দিদি দেখো শাক সবজি কাটতে বসে গেছে। আর নিচে না ভীষণ ঠান্ডা লাগে, এই জন্যে খাটে বসেই সবজি কাটা হয়। আর যে চিংড়ি মাছ তোমাদের দেখালাম ওটা দিয়ে একটু দেখো মালাইকারি করছি। আর এদিকে ফেনাভাত সকালবেলা খাবো বলে ফেনাভাত করছি। আজকে কিন্তু দিদিরা চলে যাবে, এই জন্যে সব অল্প কিছু সকালবেলা তাড়াতাড়ি করে করে ফেললাম, যাতে ওরা একটুখানি খেয়ে দিয়ে তারপরে যেতে পারে, এই জন্যে। আর সেই জন্যে পুরো ইয়েটা মালাইকারির ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, সংক্ষেপে সব কিছু একটু একটু করে তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দিদিদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এই দেখো বেরিয়ে পড়েছে।
এই তো দিদিরা এসেছিল, এখন দিদিরা চলে যাচ্ছে, সন্তু চলে যাচ্ছে, টাটা, আবার আসবে সবাই।
ঠিক আছে, তোমরা যেও।
চলো, হ্যাঁ এবার আমরা যাব।
এবার আমরা যাব।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
এর আগের বার দিদির বাড়ি গেলাম, এই কদিন আগের কথা, কতগুলো ভিডিও করেছি, পুরো সব ফোনটা খারাপ হতে সব ডিলিট হয়ে গেছে, আর সেই ভিডিওগুলোও আর ছাড়তে পারিনি।
তুমি দুটো ভরে বসে আছো।
চলো সবাই ভালো থাকো। আর ঠান্ডা ভীষণ পড়েছে, সাবধানে থাকবে।
ঠিক আছে, তোমরাও ভালো থেকো। হ্যাঁ, আমাদের বাড়িতে মনে হয় একই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ওই ফোনটাই আরেকবার দেখলাম যে খাটের পর ছিল তো রিয়া।
ফোন, হ্যাঁ সন্তু ফোন নিয়েছিস?
হ্যাঁ ঠিক আছে, টাটা।
চলো, হ্যাঁ টাটা টাটা।
1 তারিখে আবার দেখা হবে। টাটা।
চলো।
রান্না বান্না কি আজকে আর করতে হবে বেশি?
খানা ভাত খেয়ে থাকবো আমরা আজকে।
না,
না না আমি ভাত হয়ে গেছে আমার ভাত রান্না, না ওই গল্প করতে করতে
তাই তো বললাম মায়ের কথা যে রান্না তো
রান্না হয়ে গেছে। আর অনেক রকম আছে জিনিস।
হ্যাঁ অনেক রকম।
সাবধানে যাও, টাটা, আবার দেখা হবে, বাই বাই। খুব ভালো 4 দিন কাটালাম।
ভালো রোদ বেরিয়েছে, ছাদে যাব আজকে। ভালো রোদ বেরিয়েছে, ছাদে যাব। চলো সাবধানে, আর ওই বলে উঠবি।
দিদিরা চলে গেল, তারপরে আমাদের একটু কাজ ছিল, বাইরে বেরোলাম। দেখো কি সুন্দর একটা গাছ, তাতে কত সুন্দর ফুল হয়ে আছে।
ঠিক আছে। রবিতা তো দেখাতে করেছে নাকি ফার্স্ট মন্ত্রী।
আর আমি এই ফুল, এই গাছগুলোর নামও জানি না, ফুলগুলোরও নাম জানি না।
আর এইটাকে এরকম মানে
আর ফলগুলো এত সুন্দর ফল, লাল লাল ফল হয়ে আছে। ওটা একটা প্রথমে যেটা দেখিয়েছি একটা অন্য গাছ, এটা একটা অন্য গাছ, এটার ফলগুলো সব লাল লাল আর বড় বড় সাইজের।
হয়েছে হয়েছে। খেজুর গাছটা কোথায় গেল? ওই তোর কাছেই দেখো। কাছে আছে, হ্যাঁ, হাড়ি বাঁধা।
আর দেখো খেজুর গাছে দেখো রস, আর এখান থেকেই কিন্তু আমার কর্তামশাই সকালে নিয়ে যায় রস।
ওই বাহাত দিয়ে তো পারছি না, বসে গেছে। বাহ, আর এইটা খেজুরের বাড়ি। হ্যাঁ, মানে গড়িয়ে
এই যে দেখো, এরা এখানে ছোট্ট একটা বাড়ি ঘর করে থাকে, এখানেই রস চারিদিকে থেকে গাছের থেকে কালেক্ট করে, তারপরেই কিন্তু বিক্রি করে, গুড় বানায় সব কিছু।
গেছে।
আর এই দেখো এখানে একটু এলাম ফল কিনতে। আর এই যে দেখতে পাচ্ছ এই ডগিটা, এই ডগিটা কিন্তু যখন লোকনাথ বাবার জল ঢালতে গেছিলো তখন এও সাইকেলের মানে যারা যারা সাইকেলে করে যাচ্ছিলো তার পেছন পেছন এও চলে গেছিলো।
না, বাস এমনি।
তাই সেই ফলের দোকানের লোকটা আমাদের কাছে গল্প করছিল। এরপরে আমরা চলে এলাম নার্সারিতে। আর দুদিন আগে দিদিরা সব গাছপালা কিনে নিয়ে গেছিলো, দেখে আমারও একটু লোভ লাগলো যে আজকে তাহলে চলে যাই, একটু দেখি কি কি গাছ আছে।
হ্যাঁ,
অনেক রকম গাছ, কিন্তু এখন কি হচ্ছে যত্ন করতে পারি না, লাগাতে পারি না, এই জন্যে আর কিনতে ভালো লাগে না।
করছি তো।
কিনে নিয়ে যাই কিন্তু বাঁচাতে পারছি না, অনেক সমস্যা।
আর নাও স্ট্রবেরি গাছ নাও।
তারপরেও হয় না যে না কিনলে না রাখলে ভালোও লাগে না, এই জন্যে কিছু ফুল গাছ আবার কিনে নিলাম। আর দেখো কিছু ফটো তুলে নিয়ে এসছে আমার মেয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইটা দেখো স্ট্রবেরি গাছ, কি সুন্দর স্ট্রবেরি হয়ে আছে। আর এটা পিটুনিয়া, নানান কালারের পিটুনিয়া গত বছর আমি অনেক লাগিয়েছিলাম। আর এখানে কিছু ইনডোর প্লান্ট রয়েছে, দেখো কি সুন্দর। আর এদের যেমন সুন্দর তেমনি দামও আছে ভীষণ।